আসসালামু আলাইকুম। আর ডট টিকে এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা থিওরি অফ নাম্বার কোর্সের আরেকটি গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করব, সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার থার্টি টু। এখানে বলছে দেখাও যে প্রত্যেক ধনাত্মক পূর্ণ সংখ্যা এম এর জন্য phi of m square is equal to m phi m হবে। এটা আমাদের কি প্রমাণ করতে বলছে। তো চলেন এই উপপাদ্যটা আমরা খাতার মধ্যে লিখে প্রমাণ করে দেখাই। ডাকটুকু আমার প্রথম থেকে খাতার মধ্যে লেখা আছে। বলছে দেখাও যে প্রত্যেক ধনাত্মক পূর্ণ সংখ্যা এম, এমটার একটা বৈশিষ্ট্য বলা আছে, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, শুধু পূর্ণ সংখ্যা না, সেটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে পজিটিভ ইন্টিজারগুলা। তো এর জন্য দেখাইতে বলছে যে phi of m square is equal to m phi m হবে। তো আমরা প্রথমেই লিখে ফেলবো যে ধরি ধরি এম is equal to একটা মান আমরা ধরবো, সেটা ধরলাম হচ্ছে আমরা P one R one P two R two dot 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 P K R of K, এটা আমরা ধরে নিলাম। যেখানে আমরা এইগুলার একটু বৈশিষ্ট্যগুলো দিয়ে দিব, যে যেখানে আমাদের P one P two P K পর্যন্ত যে মানগুলো আমরা নিলাম, P one P two dot dot P K পর্যন্ত, এগুলো সবগুলাই কি ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। আমরা লিখে দিব এরা ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, এরা প্রত্যেকেই কি ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। এবং তার সূচক বা পাওয়ার হিসেবে যে মানগুলো আমরা নিলাম R one R two dot dot R K, এই যে মানগুলো নিলাম এগুলো সবগুলাই আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে আমরা লিখে দিব যে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এর যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো আমরা লিখে দিলাম। তো এখন আমরা প্রমাণটা শুরু করব। তো প্রমাণের মধ্যে বলছে যে ফাই অফ এম স্কোয়ার, তো আমাদের যে এম এর যে মানটা ছিল এই এম এর মানটাকে আমাদের একবার কি করব, বর্গ করে দিব। তাহলে আমরা লিখবো হচ্ছে এম স্কোয়ার, এম এর এম এর মানটা যদি এটা হয় তাহলে এম স্কোয়ারের জন্য এর উপরে কি হবে, বর্গ হবে। তো বর্গ হলে এইটাকে আমরা লিখতে পারবো এরকম ভাবে পি ওয়ান, তাহলে এখানে বর্গ করলে হবে two R one P two two R two R dot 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 P K two R K, মানে বর্গ করে দিলাম। বর্গ করলে সবগুলোর আগে আমাদের কি আসবে, একটা করে টু আসবে। তো এখন তাহলে আমরা এটুকুকে বলতে পারবো অতএব Euler phi function of m square is equal to, দেখেন যেহেতু এখানে ওয়াইলার ফাই ফাংশনটা আমরা ইউজ করলাম এবং প্রমাণের মধ্যে আমাদের ফাই ফাংশন প্রমাণ করতে বলছে, তাহলে এখন এখানে যদি আমরা ফাই ফাংশন দিই তাহলে এটুকু পার্টের মধ্যে আমরা লিখতে পারবো যে ফাই অফ এম এর যে মানটুকু, মানে এম স্কোয়ারের যে মানটুকু, সেটা হচ্ছে আমাদের P one two R one P two two R two dot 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 P K two R K. তো এটুকু তো এটুকু আমরা সরাসরি মানগুলো বসিয়ে লিখতে পারি। এখন জাস্ট আমরা একটু ক্যালকুলেশন করব। লক্ষ্য করবেন, দেখেন এই ফাইটা এখানে প্রত্যেকটার যে ভিন্ন ভিন্ন উপাদান আছে প্রত্যেকটার সাথে ফাইটা গুণাকারে আছে, তো আমরা প্রত্যেকটার সাথে ফাইটা গুণাকারে দিয়ে দিব। P one two R two আমাদের phi P two two R two dot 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 phi P K two R K. তো এটা আমরা সবগুলোর সাথে ফাইটা গুণাকারে দিয়ে দিলাম। এখন এখানে আমাদের অয়েলার ফাই ফাংশনের যে সূত্রটা, সেই সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে। দেখেন সূত্রটা ছিল এরকম, ফাই অফ যদি আমাদের পি কে হয় তাহলে সেটাকে আমরা লিখতে পারি হচ্ছে এরকম P K minus P K minus one. এটা কিন্তু আমাদের সরাসরি সূত্র হিসাবে লিখতে পারি। এবং এখান থেকে আমাদের পরবর্তীতে পরবর্তী সূত্রটুকু আসে এরকম যে এখন উভয় পার্ট থেকে যদি আমরা পি কেটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে প্রথম পার্ট থেকে থাকে হচ্ছে ওয়ান, পরবর্তী থাকে হচ্ছে মাইনাস ওয়ান। এখন P K one minus P inverse one মানে হচ্ছে ওয়ান বাই পি। আমরা পরবর্তীতে এই সূত্রটা আমরা কি পাই এটুকু পার্ট থেকে। তার মানে এই Euler phi function P K সমান সমান আমাদের এই যে সূত্র, এই সূত্রটা আমরা এখন এখানে ব্যবহার করব। এখন আমাদের ফাই অফ এই পি ওয়ান এটুকু আমাদের কে, মানে পি অফ কে আকারে এখানে আছে। তাহলে আমাদের সূত্রটা কি ছিল, P of K P to the power K minus P to the power K minus one. তাহলে আমরা এখানে লিখব যে পি তার উপরে পাওয়ার ছিল কে, কে হিসাবে এখানে কি আছে টু আর ওয়ান। তো এখন টু আর ওয়ান এটাকে আমরা কি করব, এখান থেকে আমরা বিয়োগ করব minus P one two R one minus one. তাহলে এখানে প্রথমটার জন্য আমাদের মানটা লেখা হইল। এখন পরেরটার জন্য আবার মানটা লিখব P two two R two minus P two two R two minus হচ্ছে ওয়ান, তারপরে ডট ডট এরকমভাবে আমাদের পরেরটার জন্য আমরা মান লিখতে হবে। পরেরটার জন্য কি মান হবে, P K two R K two R K তারপর হচ্ছে minus P K two R K minus one. এই মানটুকু আমরা কি করতে পারি, লিখতে পারি। এখন is equal to প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং এই যে শেষের পার্টটা আছে এই পার্টগুলো থেকে আমরা প্রথম পার্ট থেকে পি ওয়ান আর ওয়ান আমরা একটা কমন নিব। দেখেন এখানে P one two R one আছে, এখানে দুইটা আছে, একটা আমরা কমন নিয়ে নিব। তাহলে একটা যদি আমরা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে হচ্ছে পি ওয়ান আর ওয়ান একটা থেকে যাবে, মাইনাস এখান থেকে যদি একটা একটা কমন নিয়ে নিছি তাহলে আমাদের আর একটা থেকে যাবে আর ওয়ান মাইনাস ওয়ান। এখন পি টুর পার্ট থেকেও আমরা সেম পদ্ধতিতে আমরা পি টু আর টু একটা আমরা কমন নিয়ে নিব, তাহলে থাকবে হচ্ছে P two R two minus P two R two minus one. Same পদ্ধতিতে শেষের পার্ট থেকেও আমরা ডট ডট শেষের পার্ট থেকে আমরা P K to the power R কেটা আমরা কমন নিয়ে নিব, তাহলে থাকবে হচ্ছে P K to the power R K minus P K to the power R K minus one. এই পার্টগুলো আমাদের কি থাকতেছে। এখন যে পার্টগুলো আমরা কমন নিলাম সেই পার্টগুলোকে একসাথে আমরা প্রথমে লিখে দিব যে P one R one P two R two dot dot P K R K. Okay, এবং পরবর্তী যে পার্টগুলো ছিল ব্র্যাকেট আকারে সেগুলো আমরা ধারাবাহিকভাবে লিখব। কি কি ছিল? একটা ছিল P one R one minus P two R one minus one, পরেরটা ছিল হচ্ছে P two R two minus আমাদের P two R two minus one dot dot dot, পরেরটার জন্য ছিল P K to the power R K minus P K to the power R K minus one. এই যে মানগুলা, এই মানগুলো আমাদের কি এখানে অবশিষ্ট ছিল। এখন এটুকু পার্টের মধ্যে লক্ষ্য করেন, এই যে আমরা P one P two P K এই যে আমাদের পার্টটুকু আমরা পাইলাম, এটুকু সমান সমান কিন্তু আমাদের প্রথমেই আমরা মান ধরছিলাম, এটুকু সমান সমান হচ্ছে আমাদের এম। তো এটুকুর মধ্যে আমাদের সরাসরি লিখবো হচ্ছে আমাদের এম। এবং এই যে পার্টটুকু, এই পার্টটুকুর মধ্যে কিন্তু আমাদের সরাসরি সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে। দেখেন সূত্রটা কি, এই যে সূত্রটা ফাই অফ আমাদের সামথিং, ওইটার যে কন্ডিশন, এটা থেকে আমরা এটুকু কিন্তু লিখতে পারবো। অলরেডি আমাদের ফরম্যাটটা এই আকারে দেয়া আছে, তো এটুকুর পরিবর্তে আমরা সরাসরি এই আকারে লিখতে পারবো। তার আমাদের এটুকুর পরিবর্তে লিখলাম হচ্ছে আমাদের মান এম, এবং এটুকু সরাসরি যেহেতু সূত্র অ্যাপ্লাই হচ্ছে, তাহলে এটুকু সরাসরি সূত্রটা হচ্ছে আমরা সূত্রটা লিখে দিব phi of P one R one, এটুকু আমরা লিখে দিলাম। তারপরেরটার জন্য সূত্র পড়ছিল হচ্ছে phi of P two R two dot dot, এরপরেরটার জন্য সূত্র পড়ে হচ্ছে আমাদের ফাই অফ আমাদের P K to the power R K, এটা আমাদের সরাসরি সূত্র অ্যাপ্লাই হয়েছে। এখন এটুকুর মধ্যে দেখেন M phi of P one R one P two R two, তারপর dot dot phi of P K R K. তখন সবগুলোর মধ্যে থেকে যদি আমরা ফাইটা কমন নিয়ে আমরা অপর পেজে লিখি দেখেন, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে এরকম যে is equal to প্রথমে ছিল আমাদের হচ্ছে এম, তারপর হচ্ছে আমরা সবগুলো থেকে ফাইটা কমন নিয়ে লিখলাম, তাহলে সবগুলো থাকে হচ্ছে P one R one P two R two dot dot P K R of K. এখন এম ফাই এটুকু পার্টের মানই হচ্ছে আমাদের এম এর মান, তাহলে এটা আমরা পরিবর্তে লিখে দেবো হচ্ছে এম। এখন আমাদের প্রশ্নের মধ্যে প্রমাণ হিসেবে এটুকুই প্রমাণ করতে বলা হয়েছিল, তাই আমরা লিখতে দিতে পারবো যে আমার প্রমাণটা প্রমাণিত হয়ে গেছে। অতএব phi of M square is equal to M phi of M, এটা কি প্রমাণিত।
প্রমাণিত। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। খুবই সহজ, জাস্ট অয়লার ফাই ফাংশনের ওই বেসিক সূত্রটা আপনারা জানলেই বিষয়টা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অন্য আরেকটা থিওরি নিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ।